এটা একটা জাদুর আলমারির মতো, খুলছে ধীরে ধীরে, খুললেই চমক দেখা যাবে, কারণ খোলার পরে যেটি দেখবেন সেটি হলো প্রচুর অস্ত্র।
Over here we have long rifles.
এত বেশি অস্ত্র একসাথে, অর্থাৎ সিন্দুকের অস্ত্রের সিন্দুক আমরা বলতে পারি কিংবা অস্ত্রের গোডাউন বলতে পারি।
Some of the rifles that we've collected come from foreign countries. Like we have some Russian AK-47s or some Chinese SKS.
তবে এটি অবৈধ কোনো অস্ত্র নয়, এটি পুরোপুরি হলো বৈধ অস্ত্রের কিছু প্রদর্শনী। এটি এখন হাতে যে
Load it,
কলমটি দেখছেন, এটি আসলে কলম মনে হতে পারে, তবে এটি কিন্তু কলম নয়, এটি এক ধরনের পিস্তল, অর্থাৎ খুবই অদ্ভুত টাইপের একটা পিস্তল যেটা আপনি পকেটে রেখে দিতে পারবেন।
close it, pull the trigger.
এভাবে পকেটে অন্যান্য যে কলমগুলো আপনার সাথে আছে সেগুলোর সাথে আপনি এটি রাখলেন, রেখে আপনি এটি দিয়ে কিন্তু গুলি করতে পারবেন।
No difference at all. Here we have a wallet.
কীভাবে গুলি করবেন সেটা দেখাবো। আর এখন যেটা দেখাচ্ছি এটি wallet, Money bag.
So I put this in my back pocket.
Money bag আপনি আপনার পিছনের পকেটে রেখে দিলেন, কিন্তু এই মানিব্যাগটি ভয়ঙ্কর একটা অস্ত্র, যেটি প্রাণঘাতী অস্ত্র হতে পারে।
Same time with the wallet. How can you use it? It's a trigger. You open it up,
একটা ছোট বন্দুক, এত ছোট সাইজ দেখে কেউ সন্দেহ করার সুযোগ নেই। আপনি জাস্ট এটিকে রাখলেন মানিব্যাগের মতো এবং যথারীতি ট্রিগারে হাত দিয়ে আপনি লক্ষ্য ভেদ করলেন এবং এরপরে পকেটে রেখে দিলেন।
close it, shoot right through it. It's right here.
কেউ টেরই পেল না কখন কি হলো, আপনার কাছে কোনো অস্ত্র নেই, কিন্তু এটি হয়ে গেল একটি ভয়ঙ্কর অস্ত্র যেটি আপনার জীবন কেড়ে নিতে পারে।
So people think it's a wallet and it's not.
এবং এই অস্ত্রটি আপনি খুব সহজে নিজের সাথে বহন করতে পারছেন। যার দিকে তাক করছেন তিনি হয়তো টের পাচ্ছেন না আপনি তার দিকে অস্ত্র তাক করে আছেন, এবং এটি ব্যবহার করা হয়েছে।
Every firearm we have here has been recovered off the streets. We didn't buy not one of these. So all these guns you see here, it's an actual case at some point in time that was recovered from the streets.
এছাড়া আরও কিছু অদ্ভুত টাইপের অস্ত্র আপনাদেরকে দেখাবো। যে কলমটি একটু আগে দেখাচ্ছিলাম সেটি এবার ঝুলিয়ে রাখা হয়েছে এবং এই কলমটা অর্থাৎ আপনি যখন এটা পকেটে রাখবেন তখন কিন্তু কেউ টের পাবে না, কিন্তু এটাতে বুলেট ঢুকানোর জায়গা আছে, একটি মাত্র বুলেট ঢুকানো যাবে, অর্থাৎ লক্ষ্যের খুব কাছে গিয়ে আপনি এটির লক্ষ্যভেদ করতে পারবেন।
Handgun. You open it, you load it, close it up. This is the trigger.
এবং এই যে ট্রিগারে চাপ দেওয়া হচ্ছে, এই ট্রিগারটিতে চাপ দিলেই বন্দুকের গুলিটা ছড়ে যাচ্ছে।
And you can see it.
এরপর আবার আপনি এটি অন্যান্য কলমের সাথে কোনো পার্থক্য নেই, অন্য কলমগুলো যেমন দেখতে ঠিক তেমনই একটা কলম।
Flashlight? Flashlight gun.
এরপর আপনাদেরকে যেটা দেখাবো এটি একটি টর্চ লাইট, Flash light যেটিকে বলা হয়।
Trigger. Load the round in here.
এখানে ট্রিগার চাপার জায়গা আছে, এটিও একটা ভয়ঙ্কর অস্ত্র, অর্থাৎ এটিও একটা বন্দুক।
Rotate it, and it's the trigger. Pull it. Boom.
ট্রিগার চাপা হলো, বুলেট বের হয়ে গেল এবং এটির ভিতরে ব্যাটারি যেসব জায়গায় ঢোকানো হয় সেসব জায়গার মতো এটির ভিতরেও কিন্তু বুলেট ঢুকানোর জায়গা আছে।
22 caliber, it could be,
আর এই যে ছোট ছোট অস্ত্রগুলো দেখতে পাচ্ছেন, কত ছোট আপনি দেখেন, একেবারেই একটা এটাও আরেক ধরনের কলম কিংবা ফ্ল্যাশ লাইটের মতো।
8 millimeter, different calibers.
এটা দেখে কিন্তু বোঝার উপায় নেই এটি একটি বন্দুক, অর্থাৎ নানা ধরনের বন্দুক আছে।
If you want something small like this,
এবং এটি দেখেন, এটা অনেকটা একসাথে চারটি গুলি বের করা যাবে।
you go. Trigger.
আপনার হাতের মুঠোর মধ্যে আপনি রাখবেন, একসাথে চারটি বুলেট এখানে ঢুকাবেন, ঢুকিয়ে চারটি বুলেট একসাথে লক্ষ্যভেদ করা সম্ভব হবে।
Done.
এই ছোট ছোট অস্ত্রগুলো, যে টর্চ লাইটটি আপনাদের দেখাচ্ছিলাম সেই টর্চ লাইটটি একটু ক্লোজ করে দেখানো হলো। এরপরে বড় অস্ত্রগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। এগুলো সবগুলো বিভিন্ন ধরনের রাইফেল। এখানে এই রাইফেলগুলো বিভিন্ন ধরনের বিখ্যাত মানুষদেরকে হত্যার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে।
যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, জন লেনন একজন বিখ্যাত গায়ক ছিলেন, তাকে নিউ ইয়র্কের রাজপথে গুলি করা হয়েছিল। সেই গুলি করার সময় যে অস্ত্রটি ব্যবহার করা হয়েছিল সেটি এখানে আছে। অর্থাৎ পুরো ঘটনাটা আরেকবার একটু আপনাদেরকে বলি যে কোথায় এই সব অস্ত্রগুলো পাওয়া যাচ্ছে। এটা আসলে NYPD, New York police department, তাদের যে ফরেন্সিক ল্যাব, সেখানে এই অস্ত্রগুলো আছে এবং সেগুলো সবগুলো সাজিয়ে রাখা হয়েছে।
<clears throat> These are all recovered from the street. Some of these are high-profile cases used in the 70s.
অর্থাৎ যে ব্যক্তিকে যে অস্ত্রটি ব্যবহার করে গুলি করা হয়েছিল সেগুলো একসাথে
This is a gun, right?
These are the actual guns that we used.
একই ফ্রেমে সাজিয়ে রাখা হয়েছে। এবং বিখ্যাত ব্যক্তিদের ক্ষেত্রে যেই বন্দুকগুলো, যে পিস্তলগুলো ব্যবহার করা হয়েছিল, যে রাইফেলগুলো ব্যবহার করা হয়েছিল, সেগুলো এখানে দেখানো হচ্ছে। এবং এটা ঠিক প্রদর্শনীর জন্য নয়, অর্থাৎ এটা এই এখন যেটা দেখছেন এটা
So these are famous guns?
No, these aren't all famous guns.
হলো NYPD, অর্থাৎ তারা আগে এবং বর্তমানে যেসব পিস্তলগুলো ব্যবহার করে, বিভিন্ন মডেলের পিস্তল তারা বিভিন্ন সময় ব্যবহার করছে, সেটি এক ঝলক আমরা দেখে নিলাম।
These are the two famous ones that we have. And one of these here was a rocket launcher that was used during the 80s when they tried to shoot at
সেটির একটা প্রদর্শনী আছে, কিন্তু এই প্রদর্শনীটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত নয়। এবং এটি দেখেন, এটি অনেকটা গিটার বক্সের মতো, অর্থাৎ এটি একটি গিটার বক্সের মধ্যে আপনি ঢুকিয়ে নিয়ে গেলেন, কিন্তু এক ধরনের রকেট লঞ্চার যেটি আপনি লক্ষ্য ভেদ করতে পারবেন।
the National Convention. Every year they do the United Nations gathering, and this is for the United Nations Gathering Convention. They attempted to shoot
তো যে বিখ্যাত মানুষগুলোকে এর আগে বিভিন্ন সময় হত্যা করা হয়েছে, অর্থাৎ নিউ ইয়র্কের বিভিন্ন রাজনীতিবিদ, এবং আরও কিছু অদ্ভুত টাইপের অস্ত্র আছে, অর্থাৎ আপনি নিশানা ভেদ করবেন অনেক দূর থেকে যদি করতে চান।
bazooka into the United Nations building. No, you come any time you guys come in.
এই অস্ত্রগুলো কোনটি কোন অপরাধে ব্যবহার করা হয়েছে সেগুলো আর্কাইভ হিসাবে এখানে রাখা হয়েছে।
Yeah, we got
প্রচুর অস্ত্র দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের বন্দুক, রাইফেল আছে, কিন্তু এটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত নয়।
Yeah. Just come, just ask for me and Eagle. Desert Eagle.
এটি আসলে গবেষণার কাজে ব্যবহার করা হয়।
Eagle. Yeah, Desert Eagle. Yeah, we got a couple of them.
এবং এই new York street থেকে এই রাইফেলগুলো, পিস্তলগুলো বিভিন্ন সময় পুলিশ বিভিন্ন অভিযান চালিয়ে বিভিন্ন অপরাধীকে ধরার সময় উদ্ধার করেছে।
One there, we got a couple inside. We got full autos. We got World War II guns. These guns here. And that gun right here on the top is part of a high-profile case that happened in the
উদ্ধার করার পর এই অস্ত্রগুলো যে অদ্ভুত টাইপের একটা রাইফেল দেখতে পাচ্ছেন, এটি আসলে অনেক দূর থেকে হয়তো লক্ষ্যভেদ করা সম্ভব হয়।
80s. This is the actual firearm that was used by David Plunkett to kill John Lennon.
এটি যেটি আমরা অ্যাসিস্ট্যান্ট বলি কিংবা আততায়ী বলি, হয়তো তারা হয়তো এটি ব্যবহার করে থাকেন। এবং এগুলো ব্যবহার করা হয়েছে এর আগে, অপরাধীকে ধরা হয়েছে, ধরার পরে এই অস্ত্রগুলো উদ্ধার করা হয়েছে।
This one was used by David Plunkett, also known as the Silent Man. This is the firearm he used to commit his murders during the 70s.
এরপরে এই অস্ত্রগুলোই যে অপরাধী, অর্থাৎ যাকে ধরা হয়েছে, তিনি যে ব্যবহার করেছেন, তিনি কোন অ্যাঙ্গেল থেকে ব্যবহার
So those are famous gun, famous guns.
These two are, they're famous guns, yes, used to kill high-profile entertainers.
করেছেন, কতগুলো স্পিডে ব্যবহার করেছেন, কতগুলো বুলেট ব্যবহার করেছেন, সেটি প্রমাণ করা দরকার হয়।
High-profile police officers.
আর এই প্রমাণ করার কাজটি করা হয় NYPDর ফরেন্সিক ল্যাবে। এবং এই ফরেন্সিক ল্যাবে খুবই এক্সপার্ট কিছু গবেষক আছেন, তারা যখনই অস্ত্রটি উদ্ধার করে NYPD তাদের কাছে হস্তান্তর করে, তখন কোন অ্যাঙ্গেল থেকে কোন অস্ত্রটি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এখানে যে অস্ত্রগুলো দেখছেন এগুলো সবগুলোই বিভিন্ন অপরাধের কাজে
These, I don't know the exact age of these, but they're constantly modified.
These are modified.
ব্যবহার করা হয়েছে। একেবারে অনেক বড় অপরাধ থেকে শুরু করে ছোট অপরাধ, একেবারে ছিনতাইকারী থেকে শুরু করে যে বন্দুকগুলো, যে পিস্তলগুলো তারা ব্যবহার করে সেটি এনে এই ফরেন্সিক ল্যাবে গবেষণার মাধ্যমে বিভিন্নভাবে তারা উদ্ধার করেন।
You can go far from
এই গবেষণাটি কিভাবে হয় সেটি একেবারেই নিজস্ব বিষয় বলে তাদের, সেটি আপনাদেরকে হয়তো দেখানো সম্ভব হচ্ছে না, তবে অস্ত্রগুলো দেখানো সম্ভব হচ্ছে। অর্থাৎ বিভিন্ন অস্ত্রগুলোর গায়ে বিভিন্ন নাম্বারিং করা আছে, বিভিন্ন কোড নাম্বার দেওয়া আছে এবং এগুলোই ফরেন্সিক ল্যাবের গবেষকরা গবেষণা করে শেষ পর্যন্ত সেই রিপোর্টটি আদালতে হস্তান্তর করেন। অর্থাৎ অপরাধীকে যখন শনাক্ত করা হয়, অপরাধীর অপরাধ প্রমাণ করা দরকার মনে হয়, তখন তারা এই পিস্তলগুলো এবং সেটির কাছ থেকে যে রিপোর্টটি পান সেটি আসলে আদালতে উপস্থাপন করে অপরাধীর অপরাধটাকে জোরালো করেন, অভিযোগটাকে জোরালো করেন। আমরা সুযোগ পেয়ে আপনাদেরকে যেটি করছি, আসলে বিভিন্ন মডেলের পিস্তল হয়তো একসাথে এতগুলো দেখার সুযোগ হয় না কাছ থেকে, এবং এগুলো সবগুলোই NYPDর কাছে আছে, অর্থাৎ তারা এগুলো ব্যবহার করা হয় না, এগুলো জব্দ করা হয়েছে, অপরাধের প্রমাণ হিসাবে এখানে রাখা হচ্ছে যুগের পর যুগ, অর্থাৎ অনেক বছর ধরে এগুলো সুরক্ষিত রাখা আছে। এবং এই অস্ত্রগুলোর মধ্যে মূলত আপনাদের দেখানোর মূল উদ্দেশ্যটি হলো, অস্ত্র যেমন একসাথে অনেকগুলো দেখা যাচ্ছে, কিছু অদ্ভুত টাইপের, যেটি আমরা শুরুতে দেখিয়েছিলাম আপনাদেরকে, কিছু অদ্ভুত টাইপের অস্ত্র এখানে আছে এবং এটাকে ছোটোখাটো একটা গোডাউন বলা যায়, অস্ত্রের গোডাউন বলা যায়।
I don't know the exact age of these, but they constantly modifying these weapons.
এটি NYPDর forensic lab এবং সেই ফরেন্সিক ল্যাবে মূলত এগুলোর কোনো, এই অস্ত্রগুলো সবগুলোই আসলে গবেষণার কাজে ব্যবহার করা হয় এবং তাক ভর্তি করে এগুলো আছে।
To look in This has not undergone any altercations.
এরকম বেশ কয়েকটি তাক আছে, যেসব তাকে নানা ধরনের অস্ত্রগুলো আছে এবং সেই অস্ত্রগুলো খুব ছোট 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 অস্ত্র, যেগুলো ব্যক্তিগত অপরাধ এবং সংঘবদ্ধ অপরাধের কাজে অপরাধীরা এর আগে ব্যবহার করেছেন, সেগুলো সবগুলোই এখানে বিভিন্ন মডেলের, অর্থাৎ একই মডেলের না, বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের অস্ত্র, ছোট থেকে শুরু করে অনেক বড় পর্যন্ত।
No.
এটি মূলত আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য অস্ত্রগুলো আপনাদের সামনে নিয়ে এলাম। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
Después de estos disparos, el experto, que es un oficial de la policía, se va.